Hello friends, good morning, back to my channel. তোমাদের কাছে নিয়ে চলে এলাম। দেখো আমি একটু বেড়াতে এসেছি দক্ষিণেশ্বর। তো দেখো কত ভালো লাগছে মন্দিরটা, কত ভালো লাগছে। দেখো একটা গঙ্গা ঘাটের দিকে চলে এলাম আমরা। সুন্দর জায়গা মায়ের মন্দিরে। দেখো বন্ধুরা, রানী রাসমণির মন্দির এটা, এটা রানী রাসমণি মন্দির। দেখো বন্ধুরা, এটা রানী রাসমণি মন্দির, তো এখন বন্ধ হয়ে গেছে। দেখো সকালে এসে খুলবে। আমরা এখন গঙ্গা ঘাটে এলাম, স্নান টান করে মায়ের মন্দিরে যাব। সকাল মন্দিরে মায়ের মায়ের মন্দির দেখতেই পাচ্ছ, এত সুন্দর জায়গা, খুব ভালো লাগে, এত ভালো লাগে যে মায়ের মন্দির থেকে আর যেতে ইচ্ছা করে না, তো ভালো লাগে। দেখো এবার স্নান টান করে তারপরে মায়ের মন্দিরে যাওয়া হবে, পুজো টুজো দেবার আছে মায়ের মন্দিরে। দেখো শিব মন্দির, মায়ের মন্দির, আর এই দেখো গঙ্গার ঘাট। আমরা এবার স্নানে নামবো। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.